প্রিয় ভক্তগণ, আপনারা কি জানেন, হনুমানজি হলেন হিন্দু পুরাণ অনুযায়ী অষ্টচিরঞ্জীবীদের একজন।
विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर।
চিরঞ্জীবী মানে যিনি মৃত্যু জয় করে আজও এই পৃথিবীতে জীবিত আছেন মানব কল্যাণ ও ধর্ম রক্ষার জন্য। বেদ ও পুরাণে বলা হয়েছে, অষ্টচিরঞ্জীবীদের মধ্যে রয়েছেন অশ্বত্থামা, বালি, ব্যাস, কৃষ্ণপুত্র পরশুরাম, বিভীষণ, কৃপাচার্য, মার্কণ্ডেয় ঋষি এবং আমাদের প্রিয় মহাবলী হনুমানজি।
प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा।
তিনি অমর, কারণ শ্রীরাম তাকে আশীর্বাদ দিয়েছিলেন, যতদিন পৃথিবীতে রামের নাম উচ্চারিত হবে ততদিন তিনি এই ধরাতলে বিরাজ করবেন। তাই আজও কোথাও না কোথাও গোপনে তিনি রামের নাম স্মরণ করছেন, ভক্তদের রক্ষা করছেন এবং ধর্ম রক্ষার পথে নীরব সাধনা করে চলেছেন।
भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे।
আপনারা যদি হনুমানজির কৃপা লাভ করতে চান, তবে ভক্তিভরে হনুমান চালিসা পাঠ করুন।
लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हर्षि उर लाए।
তাঁর শক্তি, সাহস ও করুণা আপনাকে আশীর্বাদ করবে। জয় শ্রীরাম, জয় বজরংবলী।
रघुपति की।